বেঙ্গলি সহজ পাঠ এডুকেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভৌতবিজ্ঞানের উপর PH সমীকরণে কিছু প্রশ্ন উত্তর। অ্যাটমিক মাস বা ভর সংখ্যা। আচ্ছা, ভর সংখ্যা সমীকরণের ওপরে থাকে অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক ক্রমাঙ্ক। পারমাণবিক ক্রমাঙ্ক সমীকরণের নিচে থাকে। ভর সংখ্যায় থাকে হচ্ছে নিউট্রন আর প্রোটন। পারমাণবিক ক্রমাঙ্কে থাকে হচ্ছে ইলেকট্রন সমান সমান প্রোটন। আচ্ছা, নিউট্রন সংখ্যা পাওয়া যাবে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে। আচ্ছা, আইসোটোপ হচ্ছে যে পরমাণুর মধ্যে পারমাণবিক ক্রমাঙ্ক সমান কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের আইসোটোপ বলে। নেক্সট হচ্ছে আইসোবার। যে পরমাণু মৌলের মধ্যে ভর সংখ্যা সমান থাকবে কিন্তু পারমাণবিক ক্রমাঙ্ক আলাদা, তাদের আইসোবার বলে। নেক্সট হচ্ছে আইসোটোন। যে পরমাণুর মৌলে সমান সংখ্যক নিউট্রন থাকবে তাদের আইসোটোন বলে। নেক্সট আইসোমার। যে পরমাণু মৌলের মধ্যে সমান সংখ্যক ভর সংখ্যা এবং সমান পারমাণবিক ক্রমাঙ্ক থাকবে তাদের আইসোমার বলা হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে তিন ভর সংখ্যা বিশিষ্ট হাইড্রোজেনকে বলা হয়েছে ট্রিটিয়াম। এটি মনে রাখার মতো সহজ পদ্ধতি, খুব সুন্দরভাবে মনে রাখা যায়।